মানুষের জীবন বড়ই বিচিত্রময়। কেউ মাটির ঘরে থেকে যে মানসিক শান্তিটা পায়, কেউ আবার ইট পাথরের দালান কোঠায় এসি ঘরে বসে সেই মানসিক শান্তিটা পায় না। আবার যে মাটির ঘরে থেকে শান্তি পাচ্ছে সে মনে করতেছে দালান কোঠায় এসি ঘরে না জানি কত শান্তি। আর যে এসি ঘরে বসে আছে সে তো আর নিচ দিকে নামতে পারবে না, তারপরও সে মনে করবে ইস মাটির ঘরে থাকতাম তখন কি যে শান্তি ছিল। আমরা মানুষরা তো এমনই, যার যেটা নেই সেটা নিয়ে বেশি আফসোস করি, যেটা আছে সেটা নিয়ে কখনোই শুকরিয়া আদায় করি না। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমরা তো গ্রামে থাকি আর ভাই থাকে শহরে। ভাইয়ের বাসায় বেড়াতে এসেছি আর রাস্তাঘাটে বের হতেই দেখতেছি চারিদিকে শুধু আমার পছন্দেরই খাবার। আমি রাস্তায় বের হব আর এইসব খাবার খাবো না, স্ট্রিট ফুড আমার খুব পছন্দের, যদিও বা এটা স্বাস্থ্যের পক্ষে খারাপ, তারপরেও কিছু করার নেই, লোভ সামলাতে পারি না, মাখা তো খেতেই হবে। আর এই মামার মাখা দেখতেছিলাম অনেক ইউনিক, গরম গরম ছোলা ভেজে এখানে মাখা করতেছিল, ছোলা মাখা দিচ্ছিল, সেই জন্য একটা মুড়ি মাখা নিয়ে নিলাম। আর এই মামার হাত এত স্পিডে চলতেছে, তাও একটু আপনাদের দেখিয়ে দিলাম। আর এর থেকেও বেশি স্পিডে অনেকেরই হাত চলে, তো আমার এটা ভালো লাগলো সেই জন্য একটু রেখে দিয়েছি আপনাদের জন্য। তো ছোলা মাখা খেতে কার কার ভালো লাগে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন, আমার তো অনেক ভালো লাগে। আর এই যে বলতে বলতে ছোলা মাখা খেয়ে চলে এসেছি ভাইয়ের বাসায়। ভাইয়ের বাসা হচ্ছে পুরোটা আটতলা না নয়তলা, তো ভাই হচ্ছে আটতলাতে থাকে আর সবার উপরে যে ছাদ, সেই ছাদে এসে বেড়াতে এসছে। আমরা মানে আমার ছেলে আমার বোন বেড়াতে এসছে, আমিও ওদের সঙ্গে এখানে আসলাম। আর আপনাদের জন্য কিছুটা আমি এইখানকার দৃশ্যগুলো ফুটেজ করে নিয়ে নিয়েছি। চারিদিকে শুধু বিল্ডিং বিল্ডিং। আর আমার ভাই তো এখন বলে যে এখানে থাকার থেকে গ্রামে থাকাই ভালো ছিল, যেহেতু যে একবার উপরে উঠে গেছে সে আর নিচের দিকে নামতে পারবে না, চাইলেও সে আর মাটির ঘরে ফিরে যেতে পারবে না। তার রুচি হবে, মানে রুচিতে আসবে যে আমি আবার ওখানে কবে যাব, কিন্তু তার অনেক কিছু তাকে আটকাবে, ওখানে আর যেতে দিবে না। আর যারা মাটির ঘরে থেকে শান্তিতে আছে তারা মনে করতেছে দালান কোঠায় কতই না শান্তি। তো আসলে যারা দালান কোঠায় এসি ঘরে থাকে তারাই বোঝে আসলে এর জ্বালাটা কত। যার যত টাকা হয় সে কিন্তু ততটাই অশান্তিতে ভোগে, এই কথাটা কিন্তু বাস্তব সত্য কথা। আর আমার বোন এখানে দেখুন উপরে উঠে গেছে, ওই যে ফাঁকা ফাঁকা সিঁড়িটা আছে ওইটা দিয়ে উঠতে কিন্তু আমারও ভয় লাগে, তো আমার ছেলেরও ভয় লাগতেছে, স্বভাবতই এরকমটাই হওয়া উচিত। তো ও আমার বোন যেহেতু উঠে গেছে ও উঠতে পারতেছে না, সেই জন্য এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমার বোন কি করলো, ওর কান্নাকাটি দেখে নিচে নেমে আসছে ওকে নেয়ার জন্য। তারপর ও গেল, একটু রাগ দেখাইছে, কান্না করছে, তারপরেই চলে গেল। তো আগে আগে কিন্তু উঠে যাচ্ছে, তো উঠতে পারুক আর না পারুক একটু সাহস দেখাচ্ছে। বেশি উপরে উঠলে আর উপর থেকে নিচ দিকে দেখলে আমার যেমন ভয় করে, আমার ছেলেরও তেমনই ভয় করে। আর এইরকম ফাঁকা সিঁড়িতে তো আমি উঠতেই পারি না, এইটুকু সিঁড়িতেও আমি কিন্তু উঠতে পারবো না। এটা কিন্তু একটা মইয়ের সমান, আমরা যে মই বলি, কিন্তু তারপরও আমি উঠতে পারবো না। যদি একটু গ্যাপ না থাকতো তাহলে ভালো হতো। আর আমার ছেলে অনেক কষ্ট করে উঠতেছে। প্রথম দিকে তো ওঠার জন্য অনেকটাই জেদ করলো, আপনারা দেখতেই পারলেন যে আমাকে ছেড়ে মণি কেন আগে উঠবে। সে মণিকে আবার নিচে নামিয়ে নিয়ে আসলো, সে মণি আবারও আগে আগে উঠে গেল। তারপর আমার ছেলে উঠতেই পারতেছে না, ওর উঠতে এতটা সময় লাগতেছে, ওইটুকু সাহসে কুলায় উঠতে পারতেছে না, যেহেতু জায়গাটা একটু চিকন ওই জন্য ভয় করতেছে।
তা তুমি যাবা কলে আবার উঠতে পারছ না কি জন্যে? কিছু হবে না।
উপরে সিঁড়িটাতে একটা পাও দাও আগে। হ্যাঁ দাও, দাও দুটো পাই সিঁড়ি দাও আগে। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, ওটো ওটো। হ্যাঁ এই তো হয়ে গেছে।
আমরা যখন যেটা ভাবি, ভাববো এই কাজটা করব, কিন্তু তখনই কিন্তু সেটা ভাবা অনুযায়ী মন মতো হয় না, তার ব্যতিক্রমটাই হয়। কিছু কাজ আছে দূর থেকে দেখলে অনেকটাই সহজ মনে হয় এবং কাউকে করা দেখলে মনে হয় আমিও পারবো, কিন্তু আসলে সেই কাজটা করতে গিয়ে বোঝা যায় যে আসলে কতটা কঠিন আমার জন্য বা আপনাদের জন্য। সেই জন্য কারো সাকসেস দেখে মন খারাপ করা যাবে না, আর হিংসাও করা যাবে না। তার কারণ তার কাজের পিছনে তার অনেকটা বড় অবদান ছিল। যে কাজটা হয়তো আমি আপনি পারিনি, সেই কাজটা করতে তার অনেকটাই কষ্ট হয়েছে। আমি যদি পারতাম তাহলে তো আমিও সাকসেস হতাম। কেন পারলাম না, কেন সাকসেস হলাম না, এটাই কিন্তু মাথার মধ্যে আনতে হবে। তাহলে কিন্তু দিন শেষে আমরা ভালো থাকতে পারবো। অন্যের দিকে আর দেখবো না, নজর দিব না, তাহলেই হবে। অন্যের ভালো হোক এটাই চাই। আবার নিজেরও একটু চেষ্টা করে নিজেরাও উপর দিকে উঠবো। অন্যের দিকে দেখে হিংসা করে তো আর উপরে ওঠা যাবে না, তাই না? ভাইয়ের বাসায় তো ঘোরাফেরা খাওয়া দাওয়া শেষ। বাড়ি এসে কিন্তু আমি আলুর পাঁপড় ভেজেছিলাম, আর পাঁপড় ভেজেছিলাম দুই প্রকারের ভাজা দিয়ে আমরা সন্ধ্যাটা শেষ করেছি। তারপরে কিন্তু রাতের বেলা আপনার ভাইয়ার থেকে আমি রান্না করে নিয়েছি। দেখুন এখানে নতুন হাত দেখতে পাবেন। আপনাদের ভাইয়া কিন্তু রান্না বান্না কখনোই করে না, আর আমাকে তো একটু একটু সাহায্য যে করবে তাও করে না। আর আজকে আমি ক্যামেরার সামনে নিয়ে এসেছি। আমি মজা করে বলতেছিলাম আজকে তুমি রান্না করো, আমি ভিডিওতে দেখাবো, এ দেখে মানুষ বলবে যে ওর স্বামী কত ভালো রান্না করে দেয়, অথচ তুমি কত রান্না করো কি করো সেটা তো আমিই জানি। তো এটা বলতে বলতে আমরা হাসি ঠাট্টা করতে করতে রান্নাটা শেষ করে ফেলেছি। এটা হচ্ছে গরুর হচ্ছে এক সাইডের মাংস ছিল, যেটা আমার খুব পছন্দের, তো সেটাই রান্না করতেছি। আর মাঝখান থেকে কিন্তু আপনাদের হাতটা দেখিয়ে দিলাম, মনে হবে ক্যামেরার কাছ থেকে দেখলে যে অনেকটাই হাত মোটা লাগে। তারপর আমি না, এটা আপনাদের ভাইয়াই ছিল, সেই জন্য দেখালাম হাতটা। আর ও কিন্তু মাংস মাখতেছিল অনেকক্ষণ ধরে, মানে আপনার যে পেঁয়াজ যে আছে না, পেঁয়াজগুলো কিন্তু ভালো করে মানে কি বলবো আর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি তো, অনেকটা সময় নিয়ে মেখেছে। আমি বলতেছিলাম তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি কোনো কাজই শেষ করতে পারে না, ওই জন্যই কি কোনো কাজের কথা বলি না। বললে দেখবেন আমি যে কাজটা হাফ ঘন্টায় করে ফেলবো সেই কাজটা 1 ঘন্টা লাগাবে, তো সেই কাজ করার থেকে তো না করাই ভালো, তাই না? তো তারপর আজকে অনেক শখ করে বলেছিলাম তোমার হাতের মাংস খাবো, সেই জন্য কিন্তু রান্না করে দিচ্ছিল, অনেকটাই স্বাদ হয়েছিল মাংসটা। তারপরে পানি দিতেই চাচ্ছিল না প্রেশার কুকারে। আর এগুলো সব হচ্ছে পায়ার হাড্ডি, তো সেগুলো কিন্তু রান্না হতে অনেকটাই সময় লাগে সিদ্ধ হতে, সেজন্য আরও একটু বেশি পানি দিয়েছি বলে বলে। তারপরে ও প্রেশারের ঢাকনাটা লাগিয়ে চুলায় তুলে দিবে। আসলে কিন্তু ছেলেদের হাতের রান্না হঠাৎ এক দিন খেলে ভালোই লাগে, আর আমার হাজব্যান্ড তো কখনোই করে না, মাসে 6 মাসে এক দিন বলে তারপরে মাংসটা রান্না করে নেই একদিনেই। দেখবেন বছরে 2-1 দিন খাওয়া পড়ে, তাছাড়া রান্নার কোনো কাজেই ও আসে না, হেল্পও করে না আমাকে যে আমি অনেকটা কাজ করতেছি, বাড়িতে আজকে অনেক মেহমান এসেছে, চলো তোমাকে একটু হেল্প করি, তখনও থাকবেই না। দেখবেন অনেকটা দূরে চলে গেছে, বলবে তুমি মেহমান সামলেও, মেহমানকে খাওয়া দাওয়া শেষ করো তারপরে আসে। সত্যি সত্যি কিন্তু এটাই করে, আর এটা আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তার কারণ ছেলে মানুষ বাড়িতে থাকলে ঠিকভাবে কাজও করা যায় না, মেহমানদারিটাও করা যায় না। মাংসটা কিভাবে নাড়াচাড়া করতেছে দেখেই তো হাসি পাচ্ছে। তো যাই হোক, আজকে আপনাদের থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।